Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। বারবার নিজের চেম্বারে তলব করেছেন বিচারক, কিন্তু হাজিরা না দিয়ে এবার নিম্ন আদালতে সেই বিচারকের বিরুদ্ধেই হাইকোর্টের দ্বারস্থ হলেন পুলিশ সুপার। মালদহের চাঁচল কোর্টের অতিরিক্ত দায়রা বিচারকের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে আবেদন জানিয়েছিল মালদহের পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। তার অভিযোগ, এখতিয়ার বহির্ভূতভাবে তলব করেছেন বিচারক। প্রদীপের আইনজীবী সব্যসাচী বন্দ্যোপাধ্যায় আবেদনে সাড়া দিয়ে বুধবার বিচারপতি শুভ্রা ঘোষ চাঁচল আদালতের বিচারকের নির্দেশ খারিজ করে দেন। হাইকোর্টের পর্যবেক্ষণ, যেভাবে পুলিশ সুপারকে ডেকে পাঠিয়েছেন বিচারক, তার তা এখতিয়ারের মধ্যে পড়ে না। হাইকোর্ট সূত্রে খবর, ঘটনার সূত্রপাত একটি জমিন সংক্রান্ত মামলাকে কেন্দ্র করে। ওই মামলায় পুলিশের কাজে অসন্তুষ্ট হন চাঁচল কোর্টের অতিরিক্ত দায়রা বিচারক। তিনি জেলার পুলিশ সুপারকে তলব করেন বলে অভিযোগ ওই বিচারক। তিনটি নির্দেশে 14ই মে, 20ই মে এবং 4ঠা জুন ডেকে পাঠিয়েছিল মালদা জেলার পুলিশ সুপারকে। 14ই মে পুলিশ কর্তৃপক্ষের বিরুদ্ধে পর্যবেক্ষণ করেন ওই বিচারক। তাই নির্দেশ দেন 20 মে বিকেল 4:30টায় পুলিশ সুপারকে চেম্বারে দেখা করতে হবে ওই মামলার বিষয়ে আলোচনা করার জন্য। কিন্তু সুপার না যাওয়ায় 20 মে পরের শুনানিতে আবার ডেকে পাঠিয়ে ওই একই নির্দেশ দেয় আদালত। হাইকোর্টের পর্যবেক্ষণ, নিম্ন আদালতের ওই নির্দেশ আইনের চোখে অজানা। আদালতের কাছে স্পষ্ট নয় কোন আইনে পুলিশ সুপারকে নিজের চেম্বারে যাওয়ার নির্দেশ দিয়েছেন বিচারক। প্রত্যেক জেলায় জেলা বিচারক নিয়ে একটি নজরদারি কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটির পুলিশ সুপার সহ জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা রয়েছেন। ওই কমিটির বিভিন্ন প্রশাসনিক বিষয় নিয়ে নিয়মিত বৈঠক করে। বিচারপতি ঘোষের পর্যবেক্ষণ, অতিরিক্ত বিচারকের কোনো বক্তব্য থাকলে সেখানে জানাতে পারতেন। এভাবে পুলিশ সুপারকে তলব আদালতে মোটেও ভালো চোখে দেখছে না। নিম্ন আদালতে ওই তিনটি নির্দেশ বুধবার খারিজ করে দিয়েছেন হাইকোর্ট। বিচারপতি ঘোষ রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল হাইকোর্টের ওই অর্ডার কপি চাঁচল আদালতের সংশ্লিষ্ট বিচারকের পাঠিয়ে দেওয়ার জন্য। সেই সঙ্গে বিচারপতি ঘোষের মন্তব্য, আদালত আশা করছে ভবিষ্যতে নিম্ন আদালতে ওই বিচারক তার কাছে বিচারাধীন মামলার ক্ষেত্রে আইনের পথ মেনেই কাজ করবেন। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।